না, নামাজ পড়তে পারি না, তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না, মানে শুইলে আমার সাথে খারাপ কিছু হয়, আমার সাথে মেলামেশা করে, কিন্তু আমি বুঝতে পারি।
জি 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 জি।
আর যে ঘুমাইতে পারি না, দিনে ঘুমাতে পারি না, রাতে ঘুমাতে পারি না।
মানে জিনেরা যে আপনার, জিনেরা সবসময় আপনার সাথে থাকে দিনে এবং রাতে, তাই না?
হ্যাঁ, সবসময় আমার থাকে থাকে হ্যাঁ। জি, যখন আসে আমি অনেক জোরে জোরে চিৎকার করি, আমার নিজের জবাব আমি নিজেও শুনতে পাই না।
পরে আপনার হাজবেন্ড যখন আপনাকে হাত গায়ে হাত দেয় তখন আপনি বুঝতে পারেন যে
হ্যাঁ, গায়ে হাতে বা পা দেয় আমি, তাহলে আমাকে ছেড়ে দেয়, এমনি আমি আঙ্গুলও নাড়াতে পারি না।
আল্লাহু আকবার। এছাড়া রাতে ঘুম হয় আপনার?
না।
পেটে গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, পেট ফুলে থাকে, শরীর দুর্বল লাগে, মাথা ঘুরায়।
হ্যাঁ, অনেক গ্যাস হয়, পিঠ ব্যথা করে, অনেক দুর্বল লাগে। হ্যাঁ, শরীর দুর্বল, আর পিঠ ব্যথা করে, গ্যাস বাড়ে গেলে পিঠ ব্যথা করে।
আল্লাহু আকবার। জি জি জি। আপনার সাথে তো আপনার হাজবেন্ড এসেছে।
জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আব্বু কই থেকে এসেছেন আপনি?
আমরা চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে এসেছেন।
জি।
এগুলো যেগুলো সমস্যা আপনার স্ত্রী বললো, এগুলো কি সব ঠিক?
জি।
কতদিন ধরে চিকিৎসা করতেছেন?
তা আমি এর আগে ওই যে সরোয়ার হুজুরকে দেখাইছি দুই তিনবার।
কোনো ভালো হয়েছে?
না, আলহামদুলিল্লাহ এরকম কোনো ভালো হয় নাই।
আপনার নাম্বার যদি জানা থাকে সরাসরি আপনার মুখ দিয়ে নাম্বার বলবেন। আজকে থেকে আপনার রুগী সুস্থ না হলে আপনি আমাদের রুগীরা আপনাকে যখন রিং দিবে, ঠিক আছে, আপনি বলবেন যে রুগী সুস্থ হয় নাই, চ্যালেঞ্জ করে চিকিৎসা, ঠিক আছে? বলেন আপনার নাম্বার বলেন।
Zero one seven zero seven five two six তিনটা ফাইভ।
আলহামদুলিল্লাহ। আর একবার বলেন বাব্বু, আর একবার বলেন, মানে নাম্বারটা বলেন।
আলহামদুলিল্লাহ। Zero one seven zero seven five two six তিনটা ফাইভ।
ওকে, আজকে থেকে আমার কথা মতো চলবেন আপনারা, ইনশাল্লাহ অসুস্থ থাকবে, ঠিক আছে আব্বু?
ঠিক আছে।
আমি নাম্বার এই জন্য দিলাম যে রুগীরা কিন্তু আপনাকে ফোন দেবে, ঠিক আছে? যদি আপনার ওয়াইফ যদি সুস্থ না হয় তাহলে আপনি তো বলবেন যে আমি সুস্থ হই নাই, তখন তো রুগীদের বলবেন যে ওই হুজুরের কাছে যাই আমি সুস্থ হই নাই, রাইট?
জি।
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 ঠিক আছে না?
জি।
জি।
আমি চিকিৎসা চ্যালেঞ্জ হিসেবে ধরলাম, ঠিক আছে?
ঠিক আছে।
জি।
সুস্থ করার মালিক আমি তো না, সুস্থ করবে আল্লাহ,
আল্লাহ।
জি।
আল্লাহ।
কিন্তু আমরা জানি কিভাবে এই রুগীকে সুস্থ করতে হয়, রাইট?
জি।
জি।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।